আমার আজও মনে আছে যে যখন আমরা দাদুর কাছে গল্প শুনতাম, তখন দাদু বলতেন যে রঘু ডাকাতের নাম শুনিয়ে দাদুর যারা বাবা মা তারা ভয় দেখাতেন, রঘু ডাকাত, বীরু ডাকাত, এরকম নানান নাম। কিন্তু এই যে যখন এই নিয়োগ দুর্নীতির একের পর এক পৃষ্ঠা উল্টাচ্ছি, কোর্টের রায় জানছি এবং দুর্নীতির পন্থাগুলোকে শুনছি, তাতে আমার মনে হয় রঘু ডাকাত, বীরু ডাকাতের চাইতেও অনেক বেশি ভয়াবহ ডাকাত আজকের একবিংশ শতাব্দীতে আপনার শহর কলকাতায় বা আশেপাশে লুকিয়ে রয়েছে। এদের গল্প হয় না, সেই জন্য মানুষ ভয় পায় না, কিন্তু প্রচ্ছন্নভাবে এরা লুকিয়ে আছে যত্রতত্র। দেখুন, এই যে নিয়োগ দুর্নীতি, একে যদি আমি সামান্য বা সাধারণ বলি তাহলে অত্যন্ত কম বলা হয়, এবং প্রকৃতার্থে যে ঘটনা ঘটেছে তার সঙ্গে একটা সম্পূর্ণভাবে তার সঙ্গে একটা অযৌক্তিক ব্যবহার করা হয়। নিয়োগ দুর্নীতি যে ভয়াবহ জায়গায় গেছে, যেটা নিয়ে calcutta news অর্থাৎ সিএন প্রথম থেকে যোগ্য প্রার্থীদের পাশে থেকে আওয়াজ তোলবার চেষ্টা করেছে, প্রতিবাদ করবার চেষ্টা করেছে। প্রতিবাদী মঞ্চগুলোর খবর আমরা আগে আগে দেখিয়েছি। আমাদের টিভিতেই আমার আজও মনে আছে যে তাপস মণ্ডল তিনি প্রথম কালীঘাটের কাকুর কথা বলেছিলেন। আর এই কথা বলতে গিয়ে আমাদের মনে পড়ে যাচ্ছে আজকে যে এই কালীঘাটের কাকু টালবাহানা করেছিলেন দিনের পর দিন যে কিছু মেসেজ, অডিও মেসেজ তার হোয়াটসঅ্যাপ থেকে কাউকে করা, সেই মেসেজগুলো ডিলিট করে দিয়েছিলেন কাকু, এবং পরবর্তীকালে তিনি অস্বীকার করেছিলেন যে এই গলার আওয়াজ আমার নয়। তার পরবর্তীকালে প্রসঙ্গ আসলো যে ফরেন্সিক টেস্ট, সিএফএসএল টেস্ট এবং অডিও স্যাম্পেল কালেক্ট করে অডিও স্যাম্পেলকে মেলানো হবে। তাতেও বিস্তর টালবাহানা, এসএসকেএম টালবাহানা করছে, কাকুর ভয়েস স্যাম্পেল নেওয়া যাবে না, কাকুকে বাচ্চাদের বেডে ট্রান্সফার করা হচ্ছে, তার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে বলে বলা হচ্ছে, অপারেশন করা হয়েছে সেটা বলা হচ্ছে। অর্থাৎ কাকু এলিজিবল নয় গলার আওয়াজ দেওয়ার ক্ষেত্রে। বিস্তর টালবাহানা কেন? মানুষের মনে তখন প্রশ্ন জেগেছিল যে সরকারি প্রথম ধাপে থাকা সুপার স্পেশালিটি হসপিটাল কলকাতার এসএসকেএম, যে সরকারের অঙ্গুলি হেলনে চলে, তারা ইন্টেনশনালি এই কাজ করছেন বলে অনেকে মনে করছিলেন। আবার অনেকের মধ্যে সংশয় ছিল যেন হয়তো বা সত্যি কাকুর শারীরিক অবস্থা খুব খারাপ। এরপর কাকুকে নিয়ে চলে যাওয়া হলো জোকাতে, সেখানে সিএফএসএল এর জন্য ভয়েস কালেকশন করা হলো এবং সেটাকে পাঠানো হলো। আবার মানুষের মনে প্রশ্ন জাগতে শুরু করলো, কবে আসবে ভয়েস স্যাম্পেল টেস্ট, কবে আসবে, কবে আসবে। অনেক মাস পেরিয়ে গেল। এরপর সেই ভয়েস স্যাম্পেল টেস্ট আসলো এবং ইডি প্রেস রিলিজ করে জানিয়ে দিল যে এই ভয়েস স্যাম্পেলগুলো যেগুলো কালেক্ট হয়েছিল সেগুলো কাকুর মিলছে ওই ডিলিট করে দেওয়া মেসেজের সঙ্গে।
আর তারপর কি হলো? তারপর আজ যেটা হলো সেটা হচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা কাকুর গলার আওয়াজের স্যাম্পেল, কারণ আপনারা জানেন এটা কোনো ইডি সিবিআই ব্যক্তিগতভাবে এটা করছে না, এই তদন্ত সংস্থাগুলো চলছে কোর্টের নির্দেশে, তারা যা যা ডকুমেন্টস পাবে সেগুলো তাদেরকে কোর্টে জমা দিতে হবে। সেই মতো আজকে অমৃতা সিনহার এজলাসে জমা পড়ল কাকুর ভয়েস স্যাম্পেলের নমুনা, যেখানে পরিষ্কার বলা রয়েছে যে মেসেজগুলো ডিলিট করা হয়েছিল অডিও মেসেজ, তাতে যে গলার আওয়াজ ছিল তার সঙ্গে কাকুর গলার আওয়াজ মিলছে, অর্থাৎ ওই গলার আওয়াজ কাকুরই গলার আওয়াজ। আপনাদের মনে প্রশ্ন আসবে কাকুর ভূমিকা নিয়ে এত প্রশ্ন আসছে কেন? কাকুর ভূমিকা নিয়ে এত প্রশ্ন আসছে তার অন্যতম সব থেকে বড় কারণ, কারণ এই সুজয় কৃষ্ণ ভদ্র যে কিন্তু লিপস অ্যান্ড বাউন্সের সিইও, আর এই লিপস অ্যান্ড বাউন্স তদন্তের আওতায় রয়েছে। লিপস অ্যান্ড বাউন্সের যারা ডিরেক্টর, সেই ডিরেক্টরের মধ্যেও একাধিক ডিরেক্টর রয়েছেন যারা অত্যন্ত প্রভাবশালী। একজন ডিরেক্টর তো মানে মারাত্মক প্রভাবশালী। এইভাবে জড়িয়ে গেল লিপস অ্যান্ড বাউন্স। এবং এই লিপস অ্যান্ড বাউন্স যখন সুজয় কৃষ্ণ ভদ্র যখন সিইও, এই সুজয় কৃষ্ণ ভদ্র কার কথা শুনে চলতো, কাজ করতো, সেটাও সুজয় কৃষ্ণ আমাদেরকে বাইটে তিনি এর আগেই অনেকদিন আগে দু হাজার বাইশ তেইশ সালে তিনি ক্লিয়ার করে দিয়েছেন। আর আজ আমরা আমরা যে অনুষ্ঠান করছি সেখানে এসএসসি যে কমিশন, এই কমিশন এই কমিশন তারা কাজ করেছে, সুপার নিউম্যারিক পোস্ট তৈরি করা হয়েছে এবং সেই সুপার নিউম্যারিক পোস্ট তৈরি হয়েছে ক্যাবিনেটের নির্দেশে। অর্থাৎ এতদিন পর্যন্ত ব্যক্তিকে দোষারোপ করা হতো, জীবন কৃষ্ণ দোষী, কুন্তল অভিযুক্ত, শান্তনু অভিযুক্ত, তাপস মণ্ডল অভিযুক্ত। এরপর দোষারোপ করা শুরু হলো শাসক দলকে। আর আজ এটা প্রমাণ হচ্ছে সরকার দায়ী বা সরকার দোষী। ক্যাবিনেট মানে মন্ত্রিসভা, মন্ত্রিসভা সুপার নিউমারিক পোস্ট তৈরি করেছিল অযোগ্যদেরকে রেখে বাদবাকিদেরকে চাকরির যাতে প্রভিশন তৈরি করে দেওয়া যায় সেই কারণের জন্য। আসুন আমরা প্রতিবেদন দেখি, এরপর প্যানেল গেস্টরা আসবেন, তাদের সঙ্গে কথা বলবো, আমরা আলোচনায় থাকবো। দেখুন।
আর আমরা বাংলায় যখন চাকরি দিই, আপনারা কোর্টকে দিয়ে চাকরিগুলো খেয়ে নেন।
যে পরীক্ষা দেয়নি চাকরি পেয়ে গেছে, খাতা জমা দেয়নি, সাদা খাতা জমা দিয়েছে, বাপের টাকা আছে চাকরি কিনে নিয়েছে।
দু হাজার ষোলো সালে এসএসসি নিয়োগে দুর্নীতির অভিযোগ, দু হাজার চব্বিশ সালে এসে আদালতের রায়ে বাতিল সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া। অভিযোগের তীরে যারা, সেই সরকার এই গোটা পর্বে নিয়ম করে বিচারপতিদের কটূক্তি করে গেছে, সরকারের টাকা উড়িয়ে আদালতের নানা দরজায় টোকা দিয়েছে। নিয়োগ বাতিল হতেই দুষছেন সেই আদালতকে।
যদি বলতেন হ্যাঁ এখানে অসুবিধা আছে, এটা তোমার ভুল হয়েছে, তুমি সংশোধন করো, আমরা করে দিতাম।
ভুল, মুখ্যমন্ত্রীর এই শব্দেতেই আপত্তি আছে। কোটি কোটি টাকায় চাকরি বিক্রি ভুল করে হয়? যত শূন্য পদ তার চেয়ে বেশি চাকরি বিক্রি ভুল করে? চুরির চাকরিকে আইনি স্বীকৃতি দিতে নবান্নে বসে বাড়তি পদ তৈরি করা কি শুধুই ভুল? ভুল যদি হতো তবে অনেক আগেই শুধরে নিতেন ভুলটা। গাল পারতেন না অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। বিচারপতিদের একের পর এক ভর্ৎসনা সত্ত্বেও কোনো পদক্ষেপ করেননি, বরং অভিযুক্তদের আশ্রয় প্রশ্রয় দিয়ে অক্ষত রাখা হয়েছে দুর্নীতির ব্যবস্থাটাকে। এখন নিজেকে আড়াল করার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী।
ভুল তো যে কোনো কেউ করে ফেলতে পারে, সবটা কি আমি করি? আমি করি না। এডুকেশন ডিপার্টমেন্ট আলাদা ডিপার্টমেন্ট আছে, এসএসসি আলাদা আছে।
আদালত যে রায় দিয়েছে সেই রায় অনুসারে মমতা বন্দ্যোপাধ্যায় হান্ড্রেড পার্সেন্ট ঘেরাটোপে আসে। তার কারণ আদালত বলেছে যে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের জন্য যে পদ বাড়ানো হয়েছে, পদ ছিল ধরুন দশ হাজার, আপনি দু হাজার পদ বাড়ালেন কেন? আপনার নেতারা টাকা নিয়ে দু হাজার লোককে চাকরি দিয়েছে যারা যোগ্য নয়। আদালত বলছে যারা এই মিটিংয়ে ছিল তাদের প্রত্যেককে সিবিআই ডাকতে পারে। কোন মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে? ক্যাবিনেট মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে। ক্যাবিনেট মিটিং মাথায় কে বসেন, চেয়ারম্যান কে হয়? মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং।
পার্টিরও সুপ্রিমো, তিনি সরকারেরও সুপ্রিমো। তো পার্টির লোকেরা দুর্নীতি করলেও ওনার উপরে যাবে, সরকারের মন্ত্রী নেতা এমএলএ এমপিরা করলেও তার উপরেই যাবে। আর যদি লালু প্রসাদের ইনকোয়ারি হতে পারে, উনি জেলে যেতে পারেন, যদি কেজরিওয়াল যেতে পারে, যদি হেমন্ত সোরেন যেতে পারে, তো সেই সিরিজটা লম্বা হচ্ছে, লিস্ট হতেই পারে আর হওয়া উচিত।
চাকরি চুরি বা চাকরি বিক্রি করে কোটি কোটি টাকা ঘরে ঢুকিয়েছে তৃণমূলের নেতা মন্ত্রীরা। এখন সরকারি কোষাগারের টাকা উড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কেন ছুটছেন সুপ্রিম কোর্টে? হাইকোর্ট যখন চেয়েছিল প্রকৃত চাকরি প্রাপকদের তালিকা, তখন আদালতে তা কেন জমা দেয়নি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার? তাহলে আজ চাকরিহারা হতেন না যোগ্য চাকরি প্রার্থীরা।
কোর্ট বলেছিল আপনারা আটা আর ভুসি আলাদা করুন। আটা মানে হচ্ছে কারা চাকরি দিয়ে এই পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, কারা সত্যিকারের যোগ্য, প্রচুর মানুষ আছে ওর মধ্যে সত্যিকারের যোগ্য। আর ভুসি হচ্ছে চারা, সেই পাঁচ হাজার মাত্র যারা তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে টাকা দিয়ে চাকরি পেয়েছে। তাই তৃণমূল কংগ্রেস এই ভুসি আটা আলাদা না করার জন্য এখন বেচারাদের ভুগতে।
সুপ্রিম কোর্টে না গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পারতেন যত দ্রুত সম্ভব পুনর্মূল্যায়ন করে যোগ্যদের হাতে নিয়োগপত্র তুলে দিতে। উপায় রাখেনি তারও। চুরি ঢাকতে ওএমআর শিট স্ক্যান করার কোনো প্রমাণ রাখা হয়নি। নষ্ট করে দেওয়া হয়েছে পরীক্ষার্থীদের উত্তর পর্বের হার্ড কপিও। কিভাবে হবে তাহলে পুনর্মূল্যায়ন? ফের পরীক্ষায় কি ভবিতব্য? ভুল সংশোধনে না, অপরাধ আড়াল করতেই কি সুপ্রিম কোর্টের পথে মমতা বন্দ্যোপাধ্যায়? কেন? সব দায়টা কি তাঁরই?
এত বড় হাজার হাজার কোটি টাকার স্ক্যাম আর বাঙালি এত বড় বদনাম এর আগে কেউ করেনি, সে সাজা পাওয়া উচিত। আর তার নির্দেশেই সব অন্যায় হয়েছে, অপরাধ হয়েছে, দুর্নীতি হয়েছে, এটা নিশ্চিত। ভোটের পরেই মাননীয় প্রধানমন্ত্রী বলে দিয়েছেন, আর কোমরে দড়ি বেঁধে মিছিল শুরু হবে।
মুখ্যমন্ত্রী অস্বীকার করতেই পারেন, কত বড় নৈরাজ্য দুর্নীতির ইতিহাস তিনি রচনা করে গেলেন। তাহলে শিক্ষক নিয়োগকে দুর্নীতির বিষে জর্জরিত করে দিয়ে শিক্ষা ব্যবস্থাটার কিভাবে সর্বনাশ করে দিলেন? চাকরি চুকরি আর বিক্রির গোটা পর্বটাই তৃণমূল দল ও সরকারের যত্নে লালিত ও পালিত। এর জবাবের দায় তৃণমূলেরই, দায় নিতে হবে মুখ্যমন্ত্রীকেও। Calcutta news.
আপনাদের মনে থাকতে পারে আজকে থেকে বছর খানেক কি বছর দেড়েক হবে তাপস মণ্ডলের গলাতে শোনা গিয়েছিল কালীঘাটের কাকুর নাম। প্রথম সিএনএ আমরা সম্প্রচার করি কালীঘাটের কাকু এই শব্দটি। এর জন্য আমরা গর্ব অনুভব করছি না, কিন্তু একটা জায়গায় ডেফিনেটলি গর্ব অনুভব করছি যে সূত্রের সন্ধান আজ থেকে বছর দেড়েক আগে আমরা দিতে পেরেছিলাম। এরপর খুঁজতে খুঁজতে সেই লিপস অ্যান্ড বাউন্সের সন্ধান পাওয়া গেল, যার ডিরেক্টররা প্রভাবশালী অত্যন্ত, অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি সেই ডিরেক্টরশিপের চার্টও একটু পরে দেখাবো, কিন্তু তার আগে যেভাবে উঠে আসলো কালীঘাটের কাকুর নাম তাপস মণ্ডলের গলার সূত্র ধরে সিএন এর পর্দায়, দেখুন একবার।
টাকা দেওয়া হয়েছে সেটাই বলেছি প্রথমে, এখনো বলছি, আর কিছু।
পার্থবাবুকে টাকা দিয়েছেন?
আমি কেন টাকা দিতে যাবো? কুন্তলকে টাকা দেওয়া হয়েছে, যে টাকা আমি প্রথম দিকে বলে এসেছি
কাকু কে?
সেটা কুন্তলজিকে বলবে।
আপনি জানেন না?
কালীঘাট নামটা জানি, নাম বলছে কি যেন সুজয় ভদ্র নাকি নামটা শুনেছি, আমি চিনি না, আমি চিনি না।
কি কি নাম? কি নাম? কে সে সুজয় ভদ্র?
এই হচ্ছে সুজয় ভদ্রের নাম। আর আমি শোনাবো শুভেন্দু অধিকারী কিছুক্ষণ আগে একটা বক্তব্য এসছে আমাদের কাছে, এখনো পর্যন্ত আমি শুনিনি বাই the way, কি বলেছেন শুভেন্দু শুনুন।
কাকুর কণ্ঠস্বর মিলে গেছে মানে এবারে ভাইপোর প্রেসার বেড়ে গেল। এখনই মাপলে দেখবেন একশো আশির উপরে প্রেসার রান করছে। কি বলছিল? আমার সাহেব, ওর কাছ অব্দি কেউ পৌঁছাতে পারবে না। ধর্মের কল বাতাসে নড়ে।
আমার সাহেবের কাছে পৌঁছতে পারবে না কোনোদিন, এই আওয়াজটা এখনো পর্যন্ত আমার কানে বাজছে, কারণ যখন আমি প্রথম ইন্টারভিউ শুনি এবং তিনি পরিষ্কার বলেছিলেন যে সাহেব চোদ্দ সালের পরে আর ক্ষমতায় নেই, কিন্তু সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়ে সাহেবের সঙ্গে ডিসকাস করি। আমি শোনাচ্ছি না, বাইটটা আছে আমাদের কাছে, চাইলে মানে সাইন চ্যালেঞ্জ করলাম, এক্ষুনি শুনিয়ে দেবো। শুধুমাত্র কেন্দ্রীয় সংস্থা ফেস করছে না, বাই the way রাজ্যের যে কোর্ট ব্যবস্থা, বিচার ব্যবস্থা, তারাও কিন্তু রাজ্য পুলিশ বা রাজ্য গোয়েন্দা দপ্তরের উপর ভরসাও দেখায়নি। বাই the way প্রথম থেকেই এই সমস্ত নিয়োগ দুর্নীতিতে যেহেতু সরকার পক্ষের যোগ আছে বা শাসক দলের যোগ আছে, সেই কারণের জন্য কোর্ট থেকেই নির্দেশ দেওয়া হয়েছে ইডি এবং সিবিআই তদন্ত করবে এবং সেই তদন্ত প্রক্রিয়া এগোচ্ছে। mamata বন্দ্যোপাধ্যায় আজকেই কিন্তু বিচার ব্যবস্থাকে আক্রমণ করেছেন, অর্থাৎ কোনো জায়গায় এই যে রাজীব বলছেন না যে যে সত্যিটা যদি এসএসসির কাছে কোনোভাবে থাকে, সেটা যদি সামনে সাবমিট করা যায় বা কোর্টের কাছে দেওয়া যায়, তাহলে হয়তো সত্যিটা সামনে আসতে পারে। কিন্তু কোনো রকমভাবে এই ভুলকে কোনো রকমভাবে মানতেই চাইছেন না মুখ্যমন্ত্রী। মানে তিনি একে ওকে দোষ দিয়ে বেড়াচ্ছেন। গত তিন দিনের ছবি আমাদের কাছে একেবারে পরিষ্কার বার্তা। কি বলেছেন মুখ্যমন্ত্রী শুনবো।
আমার হাতে এখনো দশ লক্ষ এক্সট্রা চাকরি আছে, শুধু সরকারি দপ্তরের, মনে রাখবেন। এই কোর্ট গেলেই আটকে দিচ্ছে। বিজেপির একটা মহাতীর্থ কেন্দ্র, এবং সেখানে বিজেপি পিল করলে একেবারে যা বলবে তাই, আর অন্য কেউ যদি বিচার চায় তাদের জন্য দরজা বন্ধ, কোনো বিচার পাবেন না। আমি
আমি একান্ত দুঃখিত এই সব পরিবারগুলো যাদের শুধু চাকরি যায়নি, ভবিষ্যৎ অন্ধকারে চলে যায়নি, এদের পরিবার। আজকে আমার এই কথাটা সত্যি মাথায় আসলো যে অপমানে তাদের মাথা নিচু হয়ে যাচ্ছে, পরিবারের কাছে, আত্মীয় স্বজনের কাছে নয়, পুরো পাড়া, গোটা এলাকা, পুরো রাজ্যের মানুষের কাছে। সেই কথা আজকে রাজীব আমাদের সামনে বললেন। কিন্তু এর দায় কে নেবেন? ক্যাবিনেট যারা সিদ্ধান্ত নিলেন সুপার নিউমেরিক পোস্টে, অথবা যে কোম্পানিতে টাকা গেল বলতে বলে এখনো পর্যন্ত অনুমান করা হচ্ছে, সেই কোম্পানির যারা ডিরেক্টর, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়, অমিত বন্দ্যোপাধ্যায়, লতা বন্দ্যোপাধ্যায়, রুজিরা বন্দ্যোপাধ্যায়, সুজয় কৃষ্ণভদ্র, এরা কি দায়িত্ব নেবেন মান সম্মান ফেরানো? দায়টা কার? ক্যাবিনেটের যদি দায় হয় তাহলে মন্ত্রিসভা যার নেতৃত্বে চলছে তার দায়। তিনি কি দায়িত্ব নিয়ে একবারও ক্ষমা চেয়েছেন? মঞ্চে দাঁড়িয়ে দুঃখ প্রকাশ করেছেন? করেননি। প্রতি মুহূর্তে তার ডেসপারেট অ্যাপিয়ারেন্স দেখা গেছে। আমি একটু অনুরোধ করব, অনুষ্ঠান শেষের জাস্ট আগে মুখ্যমন্ত্রীর এই বিচারের নির্দেশের পর অরিন্দম একটু যদি চালানো সম্ভব হয়, মুখ্যমন্ত্রীর এই গত তিন দিনের যে আমাদের স্পেশাল উইন্ডো করা আছে, আমরা তার মধ্যে দিয়ে অনুষ্ঠান শেষ করব। কি বলেছেন মুখ্যমন্ত্রী দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের নির্দেশের পর, প্রতিটি বাইট আমাদের কাছে ক্যাপচার আছে, তার কিছু অংশ দেখুন।
রায়টা একতরফা রায় হয়েছে বিজেপির কথায়, যেহেতু ইলেকশন চলছে। আমি বলে রাখি আপনাদের, সরকার যা লড়াই করার করবে, কারণ ওর মধ্যে কোনো অন্যায় ছিল না। যদি অন্যায় থাকে আমায় বলুন, আমি রেকটিফাই করে নেব। আজকে আট বছর বাদে আপনাদের মনে হলো ইলেকশনের সময় ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি খেয়ে নি, নিজেরা একটা লোককে চাকরি দিতে পারেন না, নিজেরা আজ পর্যন্ত একটা লোককে চাকরি দিতে পারেননি। দেশে বেকারের সংখ্যা হু করে বাড়ছে, আর আমার হাতে দশ লক্ষ চাকরি রেডি হয়ে পড়ে আছে রাজ্য সরকারে, শুধু করতে পারছি না এই বিজেপির জন্য। কিছু করলে বিজেপি গিয়ে কোর্টে গিয়ে একটা পিল করছে, আর বিজেপির কিল খেয়ে পিল খেয়ে চাকরিটাকে কিল মেরে দিচ্ছে। আমরা বাংলায় যখন চাকরি দিই, আপনারা কোর্টকে দিয়ে চাকরিগুলো খেয়ে নেন।
তার কারণ ওরা তো আমাদের আন্ডারে নয়, আপনাদের আন্ডারে। আপনারা চাকরিগুলো না খেয়ে নিয়ে যদি বলতেন, আমি রায়দান সম্পর্কে বলছি, বিচারকের নাম আমি বলছি না, আমার প্রয়োজন পড়ে না, সবাই দেখেছেন। যদি বলতেন হ্যাঁ এখানে অসুবিধা আছে, এটা তোমার ভুল হয়েছে, তুমি সংশোধন করো, আমরা করে দিতাম। ভুল তো যে কোনো কেউ করে ফেলতে পারে, সবটা কি আমি করি? আমি করি না। এডুকেশন ডিপার্টমেন্ট আলাদা ডিপার্টমেন্ট আছে, এসএসসি আলাদা আছে, প্রাইমারি এড বোর্ড আলাদা আছে, মাধ্যমিক বোর্ড আলাদা আছে, কলেজ কমিশন আলাদা আছে, এগুলো তারা দেখেন। যদি আপনারা বলতেন সেটাও না হয় আমরা চেষ্টা করে দেখতাম। নিজেরা চাকরি দেয় না, আর আমাদের সরকার যখন চাকরি দেয়, কোন ডিপার্টমেন্ট কিভাবে চাকরি দেয় সেটা সেই ডিপার্টমেন্টের ব্যাপার, আমি ইন্টারফেয়ার করি না। কিন্তু আমার খারাপ লেগেছে, বারে বারে দেখছি বলছে ছাব্বিশ হাজার টিচারকে চাকরি থেকে সরিয়ে দেওয়া হলো, আবার বলছে এক মাসের মধ্যে বারো পার্সেন্ট সুদ দিয়ে তাদের সব টাকা ফেরত দিতে হবে। যদি বিজেপির নেতাদের বলি, যারা এইসব করছো, এইসব কেস করে শিক্ষক শিক্ষিকার চাকরি খাচ্ছ, সরকারি কর্মচারীর চাকরি খাচ্ছ, বেকার ছাত্র যুবকের চাকরি খাচ্ছ, তাদের যদি বলা হয় যারা কালির কলমে এই দাগ কাটছ, আজ যদি সারা জীবন সরকারি চাকরি করবার পর আপনি যে টাকা পেয়েছেন সেই টাকা যদি আপনাকে ফেরত দিতে বলা হয়, পারবেন দিতে? তাহলে এই ছাব্বিশ হাজার ছেলে মেয়ে যাবে কোথায়? বাংলায় কি সব স্কুল বন্ধ হয়ে যাবে? বাংলায় কি স্কুল চলবে না? টিচারের চাকরি কি তার মানে আর হবে না?